জমকালো কনসার্টে মঞ্চ মাতাচ্ছিলেন মার্কিন পপ তারকা জেনিফার লোপেজ। লাইভ কনসার্টে পারফর্ম করার সময় এক অপ্রত্যাশিত পরিস্থিতির মুখে পড়েন ছাপ্পান্ন বছর বয়সী এই গায়িকা। গান গাইতে গাইতে হেঁটে যাওয়ার সময় হঠাৎ স্কার্ট খুলে যায় তার, যা ভাইরাল হয় নেট দুনিয়ায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জমকালো কনসার্টে মঞ্চ মাতাচ্ছিলেন মার্কিন পপ তারকা জেনিফার লোপেজ। লাইভ কনসার্টে পারফর্ম করার সময় এক অপ্রত্যাশিত পরিস্থিতির মুখে পড়েন ছাপ্পান্ন বছর বয়সী এই গায়িকা। গান গাইতে গাইতে হেঁটে যাওয়ার সময় হঠাৎ স্কার্ট খুলে যায় তার। সম্প্রতি পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে এক জমকালো কনসার্টে পারফর্ম করছিলেন জেনিফার। এ সময় তার পরনে ছিল সোনালী রঙের সিকুইন বিকিনি টপ ও স্কার্ট। গান গাইতে গাইতে হেঁটে যাচ্ছিলেন তিনি। হঠাৎ সে সময় খুলে যায় তার স্কার্ট। কিন্তু স্কার্ট খুলে গেলেও নাচ থামাননি এই পপ তারকা। এমন পরিস্থিতিতে কয়েক মুহূর্তের জন্য অপ্রস্তুত হলেও তাৎক্ষণিকভাবে নিজেকে সামলে নিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে ফেলেন এই গায়িকা। পাশে থাকা এক সহশিল্পী স্কার্টটি পুনরায় তাকে পরিয়ে দেন। পুরো ঘটনাকে স্বাভাবিকভাবে নিয়ে কনসার্ট চালিয়ে যান জেনিফার। উপস্থিত দর্শক ও অনুরাগীদের উদ্দেশ্যে হাসতে হাসতে তিনি বলেন, আমি খুশি আজ, আমি অন্তর্বাস পরেছি। সাধারণত অন্তর্বাস আমি পরি না। এ সময় যিনি স্কার্টটি তাকে পরিয়ে দেন তাকে উদ্দেশ্য করে জেনিফার মজা করে বলেন, তুমি এটা রাখতে পারো, আমি এটা ফেরত চাই না। এরপর গান পরিবেশনের মাঝে জেনিফার বলেন, সত্যি বলি, রাতে মাঝে মাঝে আমার মুড পরিবর্তন হয়, কখনো ভালো লাগে, আবার কখনো একটু রোমান্টিক লাগে। সম্ভবত গ্রীষ্মের গরমের কারণেই আজ একটু বেশি দুষ্টু লাগছে নিজেকে। ঘটনাটির একাধিক ভিডিও ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এর মধ্যে একটি ভিডিও ক্লিপ চব্বিশ ঘন্টায় দেড় কোটির বেশি মানুষ দেখেছে। এরপর থেকেই জেনিফার লোপেজকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে নানান আলোচনার সমালোচনার ঝড়। কয়েকদিন আগেই ছাপ্পান্ন বছরে পদার্পণ করায় আলোচনায় এসেছিলেন জেনিফার। সেই রেশ না কাটাতেই আবারও খবর এসেছেন পপ তারকা জেনিফার। অনিশা জান্নাত, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।